Khowai সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে শচীন্দ্র দেব স্মৃতি ফুটবল প্রতিযোগিতায় 3-0 গোলের ব্যবধানে জয়ী NPC। ইতিমধ্যেই বিকেল 3:30টার মাঠে চারদিকে আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করে ফুটবল প্রেমী দর্শকদের। মাঠে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব অমিত রক্ষিত, বিশিষ্ট ব্যক্তিত্ব অনুকূল চন্দ্র দাস, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, বিশিষ্ট ব্যক্তিত্ব বিনয় দেববর্মা, পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা সহ খোয়াই ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সমীর কুমার দাস থেকে শুরু করে অন্যান্যরা। এই খেলায় বিজয়ী দলের হাতে 50,000 টাকা এবং ট্রফি এবং রানার্স আপ দলকে 30,000 টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয়। খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.
ফুটবলাররা, দুটো দলের team manager, team coach, medical staff এবং অন্যান্য ইম্পর্টেন্ট যারা অফিসিয়ালস রয়েছেন, রেফারিরা, তারা মাঠে থাকবেন এবং বল বয় যারা খেলার মধ্যে বল যদি অন্য বিভিন্ন দিকে ছুটে যায় তখন ওরা
অনেক যোগাযোগ করে, অনেক রিকোয়েস্ট করে খেলো ইন্ডিয়া স্কিম থেকে এই মাঠটা স্যাংশন করিয়েছিলাম এবং সেটা কাজে লাগছে দেখে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের।
দর্শকরা, সবাইকে এত সুন্দর একটা ভালো পরিবেশে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই আপনাদের। খোয়াই সবসময় ক্রীড়া এবং সংস্কৃতির জায়গা, পীঠস্থান, কিন্তু আমাদের দেখতে হবে যেন এই সংস্কৃতি আর ক্রীড়া সে যেন আলোচনার মধ্যেই না থাকে, সত্যিকারের অর্থে যেন আমরা খোয়াই ঋতু গৌরব আবার ফিরিয়ে আনতে পারি। সবাই যেন ক্রীড়া এবং সংস্কৃতির জগৎ খোয়াইয়ের মাটিতে আবার ফিরিয়ে আনি, সবার সেই জায়গায় ভূমিকা রাখতে হবে, দায়িত্ব নিতে হবে। আজকের খেলাটা সত্যিকারের স্পোর্টসম্যান স্পিরিট আমরা দেখতে পেয়েছি। দুদলই আপ্রাণ চেষ্টা করে বিরোধী গোল পোস্টে গোল ঢোকানোর চেষ্টা করেছে। ক্রীড়া জগতে এক এক দিন এক একটা টিমের দিন থাকে। আজকে হয়তো TSR এর দিন ছিল না, কোনো আরেকদিন হয়তো কোনো মাঠ দাপিয়ে আবার জয়ে ফিরবে TSR। আজকে NPC জিতেছে, NPC খোয়াইয়ের মাটির ক্লাব, আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি যারা এনপিসির সমর্থকরা রয়েছেন, খেলোয়াড়রা রয়েছেন। খুবই সুন্দর খেলা উপহার দিয়েছেন আপনারা আজকে। আর মাঠে যেই ধরনের আপনারা ডিসিপ্লিন দেখিয়েছেন, ফুটবল মাঠে কিছুটা হইচই হতেই লাগে, না হলে সেই খেলার স্পিরিটটা থাকে না। তো আজকের এই পুরস্কার বিতরণীর পর আমি জানি এনপিসির সবাইকে আমি চিনি, আমি জানি আপনারা আনন্দ করার জন্য, উৎসব করার জন্য উদগ্রীব হয়ে আছেন। কিছুটা সময় ধৈর্য ধরুন, সুন্দর মতে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিটা হয়ে গেলে আপনারা, আমি জানি আজকে অনেক রাত অবধি আপনারা এলাকায় আনন্দ করবেন, সেই আনন্দের ক্ষেত্রেও যেন একটা ডিসিপ্লিন থাকে সেটাও দেখবেন। আর এই মাঠে আমি প্রথম খেলা দেখছি, আর এই মাঠ আমি যখন স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারি ছিলাম, আমি দিল্লিতে গিয়ে এই মাঠটা স্যাংশন করিয়েছিলাম।
পরিচয় পর্বে অংশগ্রহণ করে নিয়েছেন এবারে এবং এই দুটো দল পরস্পরের মুখোমুখি হয়েছে। আমরা আশা করছি আজকের এই ফাইনাল ম্যাচ সেটি খুবই দুর্দান্ত, সুন্দর।
আমরা বরণ করছি।
এবারে চ্যাম্পিয়নদের হাতে এরপরে এখন
এবং সেই সাথে NPC club.
50,000।